ওয়াকফ সংশোধনী আইন নিয়ে উত্তপ্ত Murshidabad, যাতে পরিস্থিতি হাতের বাইরে বেরিয়ে না যায় তার জন্য হাইকোর্টের নির্দেশে মোতায়েন করা হয়েছে কেন্দ্রীয় বাহিনী। শুক্রবার রাত থেকেই Jangipur মহকুমার 3 এলাকায় শুরু হয়েছে BSF এর টহল। পরিস্থিতি মোকাবিলায় আরও কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হবে বলে BSF এর তরফ থেকে জানানো হয়েছে। এরই মাঝে মুর্শিদাবাদের পরিস্থিতি নিয়ন্ত্রণ নিয়ে BSF এর বিরুদ্ধে তোপ দাগলেন এক bjp নেতা। তার প্রশ্ন, BSF কি হাতে চুড়ি পরে আছে? লাঠি দিয়ে পাথর নামাচ্ছে? রাজ্যের 9টি জেলার বর্ডার এলাকার অবস্থা খুব খারাপ। এখানেই শেষ নয়, মুর্শিদাবাদকে ঠান্ডা করার নিদানও দিয়েছেন এই bjp নেতা। তার হুঁশিয়ারি, বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ থেকে লোক ঢুকিয়ে Murshidabad ঠান্ডা করে দেব। তার মতে গোটা পরিস্থিতির জন্য দায়ী মুখ্যমন্ত্রী। একই সঙ্গে রাজ্যপালের ভূমিকারও সমালোচনা করেন ওই bjp নেতা। তিনি বলছেন, রাজ্যপালের ভূমিকা কিছুই দেখতে পাচ্ছি না, যা করেছেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. প্রশাসন চুপ করে আছে। আমরা যে bjp নেতার কথা বলছি তিনি হলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা bjp নেতা arjun singh. তো arjun singh কি বলেছেন বিশেষভাবে ওই জায়গাটা ভালো করে শুনবেন, যেখানে তিনি বলছেন বিহার, ঝাড়খণ্ড, ইউপি থেকে লোক ঢুকিয়ে Murshidabad ঠান্ডা করে দেবো। শুনুন।
ওনার এমপিরা নাটক করে কান্নাকাটি করছে। খলিলুর রহমান আজকে শমশেরগঞ্জের এমএলএ নাটকবাজি করছে কি আমার উপরে হামলা হয়েছে। এই ভিড়টা উনি বলছেন তো, এই ভিড়টা সামাল দেওয়া যাচ্ছে না। যেদিন বিহার আর ইউপি থেকে, বিহার আর ঝাড়খণ্ড থেকে হিন্দুদেরকে নিয়ে ওখানে আমরা ঢুকবো, একদিনে খালি করে দেবো Murshidabad মালদাকে, একদিনে খালি করে দেব, একদিন লাগবে আমাদের। আর সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছে কলকাতা আমি অচল করে দেব, কারো কোনো পার্টি লাগবে না আমাদের, কলকাতা বাইরে থেকে লোক আনতে হবে না। কলকাতা হিন্দু ছেলেদের যেরকম 1946-এ গোপাল মুখার্জি পুরো বুঝিয়ে দিয়েছিল, তখন ত্রাহিমাম ত্রাহিমাম হতে হয়েছিল এই মুসলমানদেরকে 10,000 হিন্দুকে কাটার পরে, সেটা আমরা বুঝিয়ে দেব। গোপাল মুখার্জি এখনো মরেনি। বাংলা বাইরে থেকে লোক এনে কলকাতাকে মুক্ত করাতে হবে না, আমরা নিজে করিয়ে দেব ওখানে কলকাতার লোককে সঙ্গে নিয়ে। মমতা ব্যানার্জি খেলা করছেন, অভিষেক ব্যানার্জি ওখানে লম্বা লম্বা ভাষণ দিচ্ছেন, সংস্কৃতি আর কৃষ্টি কুষ্টি কথা বলছেন, কৃষ্টি কথা বলছেন। বাংলা সংস্কৃতি কি সংস্কৃতি রয়ে গেছে? বাংলা সংস্কৃতিকে নষ্ট করা যদি মূল কেউ থাকে তার নাম মমতা ব্যানার্জি। একটা জিহাদিদেরকে এক্সটেন্ডেড বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন উনি। উনি জীবনে এটা পারবেন না।
নিশ্চিত থাকুন।
কোন কোন জেলায় খারাপ অবস্থা আছে?
পুরো 9টা বর্ডার এলাকা পুরো সর্বনাশ করে দিয়েছে মমতা ব্যানার্জি। 9টা বর্ডার এলাকায় আগামী দিন এরকম ভয়ঙ্কর পরিস্থিতি আরও ভয়ঙ্কর হবে। আমি সনাতনীদেরকে বলবো সবাই তার পাশে দাঁড়ান। যত ওখানে হিন্দুদের উপরে পলায়ন হচ্ছে তাদের পাশে দাঁড়াতে হবে। জঙ্গিপুর, নদিয়া, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, বহু জায়গা, মালদা কিছু অংশ, সব জায়গায় কী অবস্থা আছে।
মালদা
পুরো বর্ডার এলাকাটাকে তছনছ করে দেওয়া হয়েছে।
কালকে বিএসএফও রক্ষা পায়নি, বিএসএফকে ঢিল ছোড়া হয়েছে, পাথর ছোড়া হয়েছে।
আমি বুঝতে পারছি না, বিএসএফ হাতে চুড়ি পরেছে? বিএসএফ কি হাতে চুড়ি পরেছে? বিএসএফ লাঠি দিয়ে উপর থেকে পাথর নামাচ্ছে, পিটিয়ে পাথর নামাতে হবে। মানুষকে রক্ষা করার জন্য দায়িত্ব দিয়েছে বর্ডার সিকিউরিটি ফোর্স। এই বর্ডার এলাকা আছে, 50 কিলোমিটার তোমার এখতিয়ার আছে, সেটা পালন করা দরকার আছে। হিন্দুরা মরলে মমতা ব্যানার্জি খুশি হবে। উনি নিজেকে হিন্দু বলেন, নিজেকে সনাতনী বলেন, উনি সনাতনী হতেই পারেন না। একটা মুখ্যমন্ত্রী সংবিধানের শপথ নিয়ে সনাতনী হিন্দুদের উপরে ডোজার চালাচ্ছেন, রোড রোলার চালাচ্ছেন, এটা সবাই বাংলার মানুষ দেখছে।
রাজ্যপালের ভূমিকা কি? রাজ্যপালের
এখন রাজ্যপালের ভূমিকা আমি তো কোথাও দেখতে পাচ্ছি না। লিডার অফ অপোজিশন কোর্টে গেছিলেন, কোর্ট থেকে পারমিশন হয়েছে, আমি thanks to high court, তারা সংজ্ঞা নিয়েছে, অর্ডার করেছে। কিন্তু আরও কড়াভাবে একটা অর্ডার দরকার আছে, যেখানে যেই উপদ্রব করবে শুট অ্যান্ড সাইটের অর্ডার করে দিন, একদিন লাগবে। আজকে রেল বোর্ড কেন, রেলওয়ে কেন শুট অ্যান্ড সাইটের অর্ডার করছে না? সম্পত্তি নষ্ট হচ্ছে। আমরা তো ছোটোবেলা থেকে দেখেছি রেলের সম্পত্তি এই কাকিনাড়াতে যে লুট করতে আসো করে দিত, দেখেই গুলি মেরে দিত। কেন করছে না? বাংলা সনাতনীদেরকে ছেড়ে দেওয়া হয়েছে কি তোমরা মরো? আমরা মরবো না, আমরা মারবো। সময় এসে গেছে, সবাইকে সংগঠিত হতে হবে।
যেটা বাংলাদেশের দিকে কি এগোচ্ছে সেরকম পরিস্থিতি না, বাংলাদেশ থেকে ভয়ঙ্কর
বাংলাদেশ হয়ে গেছে বাংলা, পশ্চিমবাংলা। এটা বাঙালি হিন্দু যারা আছেন তাদেরকে বুঝতে হবে।
বাংলাদেশ হয়ে গেছে।
বাংলাদেশ থেকে আপনি পালিয়ে এসেছেন, এবার কোথায় পালিয়ে যাবেন? আমরা তো বারবার বলছি এক্সটেন্ডেড বাংলাদেশ করার নাটক করছেন মমতা ব্যানার্জি।
শুনলেন Arjun singh এর বক্তব্য, যেখানে তিনি একাধিক বিষয় বলছেন। তিনি বলছেন বিহার, ঝাড়খণ্ড, ইউপি থেকে হিন্দুদেরকে এনে একদিনের মধ্যে Murshidabad আমরা ঠান্ডা করে দেবো, পুরো খালি করে দেবো Murshidabad, এমনটাই বলছেন Arjun singh. একই সঙ্গে তিনি বলছেন যে সিদ্দিকুল্লাহ চৌধুরী এবং তার যে লোকজন তারা বলছেন যে কলকাতাকে অচল করে দেব। সেই কলকাতাকে অচল করতে দিলে করার কথা ভাবলে তাহলে গোপাল মুখার্জি, বা আপনারা জানেন গোপাল পাঁঠার প্রসঙ্গ উত্থাপন করেছেন তিনি, বিখ্যাত গোপাল পাঁঠার যে বক্তব্য, সেই বক্তব্যকে তিনি তুলে ধরেছেন। তিনি বলছেন সেই দিয়ে আমরা ব্যবস্থা করে দেবো। কিন্তু এখানে যেটা দেখার বিষয় সেটা হলো BSF কিন্তু কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র দপ্তরের অধীনে, আর কেন্দ্রে এখন bjp সরকার রয়েছে। তাহলে এভাবে খোলাখুলি BSF-কে নিশানা করলেন কি করে arjun singh? সেই প্রশ্নটাও স্বাভাবিকভাবে উঠছে। arjun singh এর যে বক্তব্য, সেই বক্তব্যে একদিকে তিনি এটা উল্লেখ করেছেন যে বর্ডার এরিয়ার সীমান্ত এলাকার ৯টা জেলা পুরোপুরি একেবারে একটা আশঙ্কার মধ্যে রয়েছে এবং এর জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীকেই তিনি দায়ী করেছেন। রাজ্যের এই ৯টি এলাকা, ৯টি জেলা পুরোপুরি একদম ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আছে, তো তার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীকেই নিশানা করেছেন arjun singh। Arjun Singh তার বক্তব্যে কি বলেছেন আরো একবার শোনাই আপনাদের।
উনার এমপিরা নাটক করে কান্নাকাটি করছে। খলিলুর রহমান আজকে শমশেরগঞ্জের এমএলএ নাটকবাজি করছে কি আমার উপরে হামলা হয়েছে।
বিএসএফও রেহাই পায়নি, বিএসএফ
এই ভিড়টা উনি বলছেন তো, এই ভিড়টা সামাল দেওয়া যাচ্ছে না। যেদিন বিহার আর ইউপি থেকে, বিহার আর ঝাড়খণ্ড থেকে হিন্দুদেরকে নিয়ে ওখানে আমরা ঢুকবো, একদিনে খালি করে দেবো Murshidabad মালদাকে, একদিনে খালি করে দেবো, একদিন লাগবে আমাদের। আর সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছে কলকাতা আমি অচল করে দেব, কারো কোনো পার্টি লাগবে না আমাদের, কলকাতা বাইরে থেকে লোক আনতে হবে না।
কলকাতা
কলকাতা হিন্দু ছেলেদের যেরকম 1946-এ গোপাল মুখার্জি পুরো বুঝিয়ে দিয়েছিল, তখন ত্রাহিমাম ত্রাহিমাম হতে হয়েছিল এই মুসলমানদেরকে 10,000 হিন্দুকে কাটার পরে, সেটা আমরা বুঝিয়ে দেব। গোপাল মুখার্জি এখনো মরেনি। বাংলা বাইরে থেকে লোক এনে কলকাতাকে মুক্ত করাতে হবে না, আমরা নিজে করিয়ে দেব ওখানে কলকাতার লোককে সঙ্গে নিয়ে।
দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।